হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী আছো এবং তোমরা ইতিহাস সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে তোমাদের সেমিস্টার 1 অর্থাৎ একাদশ শ্রেণীর ইতিহাস সাবজেক্টের সিলেবাস নিয়ে আলোচনা করব। একাদশ শ্রেণীর ইতিহাস সিলেবাস অর্থাৎ সেমিস্টার ওয়ানের যে সিলেবাসটা রয়েছে, অর্থাৎ এই সিলেবাসটা তিনটি ইউনিটে ভাগ করা হয়েছে। তোমাদের প্রথম সেমিস্টারে তিনটি ইউনিট পড়তে হচ্ছে শুধুমাত্র এমসিকিউর উপরে। এখানে কোনো রকমের বড় প্রশ্ন থাকছে না, শুধুমাত্র এমসিকিউ তোমাদের পড়তে হচ্ছে। এবং তোমাদের এই পরীক্ষাটা অর্থাৎ এক্সামটা নভেম্বর মাসে হয়ে থাকে। আর তোমাদের টোটাল নাম্বার থাকবে 40 মার্কের। তাহলে চলো আমি আলোচনা করছি আজকের সেমিস্টার 1 অর্থাৎ একাদশ শ্রেণীর ইতিহাস সাবজেক্টের সেমিস্টার ওয়ানের যে তিনটে ইউনিট আছে সেটা নিয়ে আলোচনা করব। তোমরা যারা ইতিহাস সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে এবং ভবিষ্যতে তোমরা যারা এই সাবজেক্টটা নিয়ে তোমাদের মনোভাব রয়েছে, তোমাদের সঙ্গে কিছু বিষয় শেয়ার করতে চাইছি। সেটা হচ্ছে যে ইতিহাস বিষয়টা হচ্ছে এমন একটা বিষয় যে ইতিহাস বিষয়টা পড়তে হলে তোমাদের আগে ইতিহাস বিষয়টা সম্বন্ধে ভালোবাসতে হবে এবং এই সাবজেক্টটার প্রতি একটা চাহিদা থাকতে হবে এবং নিজের মনের মধ্যে একটা জায়গা নিতে হবে, সবসময় যেন পজিটিভ চিন্তাধারা থাকে এরকম। ইতিহাস সাবজেক্টটা হচ্ছে এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টটা আমাদের সঙ্গে প্রতিনিয়ত জড়িয়ে আছে এবং আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ইতিহাস সর্বদা আমাদের কাজে লাগছে। আর এখন বর্তমান যুগে ইতিহাসকে বেশি পড়তে হয় না এবং বেশি মনে রাখতেও হয় না, কারণ ইতিহাস এখন কনসেপ্ট নিয়ে চলে। কারণ ইতিহাসটাকে পড়তে হলে তোমাকে আগে কনসেপ্ট বুঝতে হবে। কনসেপ্টটা বুঝলেই তুমি তোমার মতো করে এই বিষয়টাকে তুমি বুঝতে পারবে। ইতিহাস বিষয়টা অতটাও জটিল নয়, কারণ আমার কাছে যেটা মনে হয়েছে, আমি মনে করি ইতিহাস পড়লে তোমাকে অনেক এগিয়ে নিয়ে যাবে এবং অনেকটাই সহায়তা করবে।
আর ভালো একটা মার্কস অর্থাৎ নম্বর পাওয়ার জন্য তোমাকে যথেষ্ট হেল্প করবে। তাহলে চলো এবারে তোমরা দেখে নাও সেমিস্টার ওয়ানে তোমরা কি কি পড়বে বা তোমাদের কি কি পড়তে হচ্ছে। দেখো ইউনিট 1, এখানে তোমাদের পড়তে হবে ইতিহাস চেতনা। প্রথম যে জানতে হবে ইউনিট ওয়ানে, তাহলে হচ্ছে ইতিহাস চেতনা। অর্থাৎ এই যে ইউনিট ওয়ানটা রয়েছে এখানে তোমাদের টোটাল অর্থাৎ এমসিকিউ থাকছে 10টি। এই 10টি এমসিকিউ তোমাদের ইউনিট 1 থেকে থাকছে। তাহলে দেখো তোমাদের এখানে কি কি পড়তে হবে, সেটা হচ্ছে গিয়ে প্রথম হচ্ছে প্রাক ইতিহাস, প্রায় ইতিহাস কাকে বলে, প্রাক ইতিহাস যুগ কাকে বলে এবং ভিন্ন ধরনের সাহিত্য কবিদের রচনা, এছাড়াও ইতিহাসের সময়ের ধারণা এবং ইতিহাসের কাল আর সময়, এই সমস্ত বিষয়গুলো তোমাদের ইউনিট ওয়ানের ইতিহাস চেতনা থেকে পড়তে হচ্ছে। দেখো তোমাদের অতটাও বেশি পড়তে হবে না, কারণ হচ্ছে তোমরা যতটা ভাবছো যে ইতিহাস বিষয়টা খুবই জটিল, অতটাও জটিল নয়। তোমরা দেখো বিশেষ কিছু তোমাদের এখানে বিশেষ পড়তে হচ্ছে না, শুধুমাত্র এমসিকিউর জন্য যেগুলো পড়া দরকার শুধুমাত্র সেই বিষয়গুলো তোমাদের পড়তে হবে। তাহলে এটা গেল তোমাদের ইউনিট 1। এরপর চলো আমি ইউনিট 2-এ তোমাদের বলছি কি কি পড়তে হচ্ছে। দেখো ইউনিট 2 সাম্রাজ্য, অর্থাৎ তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য বিস্তার। তোমরা ইউনিট 2-এ মনে রাখবে তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য বিস্তার। ইউনিট 2-এ তোমাদের নম্বর থাকবে, টোটাল এমসিকিউ থাকবে হচ্ছে 15 মার্ক। ইউনিট 2-এ থাকবে তোমাদের 15 নম্বরের। তাহলে দেখো তোমাদের কি পড়তে হচ্ছে, বিভিন্ন ধরনের সাম্রাজ্য, এরপরে হচ্ছে রোমান সাম্রাজ্যের গতিশীলতা, রোমানদের যোগাযোগের প্রভাব এবং দাসদের প্রভাব, বাণিজ্য, অর্থনীতিতে দাসত্বের গুরুত্ব, সাংস্কৃতিক রূপান্তর এবং দাস অর্থনীতিতে প্রভাব, এই সমস্ত বিষয়গুলো তোমাদের ইউনিট 2 থেকে পড়তে হচ্ছে। এরপরে চলো ইউনিট 3 তুলনামূলক অধ্যয়ন। এখান থেকে তোমাদের কি কি পড়তে হবে চলো দেখো, তোমাদের এখান থেকে পড়তে হবে বিভিন্ন ধরনের তুলনামূলক সাম্রাজ্য, অর্থাৎ মুঘল সাম্রাজ্য এবং অটোমান সাম্রাজ্য, রোমানের সাথে গুপ্ত সাম্রাজ্য, মৌর্য সাম্রাজ্য এবং মেসিডোনিয়ান সাম্রাজ্য, চোল প্রশাসন, ষোড়শ মহাজনপদ, রাজতন্ত্র, সাম্রাজ্যবাদ এবং জনপদ, এই সমস্ত বিষয়গুলো তোমাদের ইউনিট 3 থেকে পড়তে হচ্ছে। তোমাদের এই তিনটে ইউনিট থেকে তোমাদের থাকছে সেমিস্টার ওয়ানে, এবং এখানে তোমাদের নম্বরটা তোমরা দেখে নাও। ইউনিট 3 থেকে তোমাদের নম্বর থাকছে 15 মার্কের, অর্থাৎ ইউনিট 1 থেকে থাকবে তোমাদের 10, এরপরে হচ্ছে তোমাদের ইউনিট 2 থেকে থাকবে তোমাদের হচ্ছে 15, তাহলে কত হলো? 10 আর 15 হচ্ছে 25, আর হচ্ছে তোমাদের ইউনিট 3 থেকে থাকবে তোমাদের, ইউনিট 3 থেকে থাকছে তোমাদের 15 মার্ক, তাহলে এদিকে টোটাল নম্বর হচ্ছে তোমাদের 40 মার্কের। এই 40 নম্বর নিয়ে তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা হবে। এই হলো তোমাদের একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের নম্বর বিভাজন, অর্থাৎ তিনটে ইউনিট যে রয়েছে তোমাদের তিনটে ইউনিটই তোমাদের থাকছে সেমিস্টার ওয়ানে। দেখো, তোমরা যে ক্লাস 12, ক্লাস 5 এবং ক্লাস 10-এ যে পরিমাণ তোমরা ইতিহাস পড়েছিলে, এখানে তোমাদের একটু ডিটেলসে তোমাদের আরেকটু ইতিহাস তোমাদের জানতে হবে। অর্থাৎ তোমরা যা আগে পড়েছো সেটাই তোমাদের পড়তে হচ্ছে, শুধুমাত্র কি তোমরা শুধুমাত্র ইনফরমেশনগুলো কালেক্ট করবে, অর্থাৎ তোমাদের কি কি পড়তে হচ্ছে। সর্বপ্রথম যে তোমাদের বিষয়গুলো জানতে হবে, যেমন ধরো ইতিহাস কাকে বলে, প্রায় ইতিহাস কাকে বলা হয়, প্রাক ইতিহাস যুগ কাকে বলে, ভিন্ন ধরনের সাহিত্য, এছাড়াও ইতিহাসের সময়ের ধারণা এবং ইতিহাসের কাল এবং সময়, এই বিষয়গুলো তোমাদের এখানে পড়তে হবে। অর্থাৎ ইউনিট 1 থেকে তোমাদের এই বিষয়গুলো পড়তে হচ্ছে। শুধুমাত্র তোমরা মনে রাখবে যে ইতিহাস কি, কেন আমরা এই ইতিহাস পড়ব, ইতিহাস আমাদের কি দিয়ে গেছে, এই বিষয়টা, এই টপিকটা তোমাদের বুঝলেই তোমাদের হয়ে যাবে। আশা করি তোমাদের খুব একটা বেশি কঠিন হবে না। যাই হোক, তোমরা ইউনিট 1 এবং 2 এবং 3 এই সমস্ত তোমরা সিলেবাসটা তোমরা ভালো করে কমপ্লিট করো এবং দেখো। এবং তোমরা যদি বুঝতে না পারো তোমরা আমার হেল্প নিতে পারো। আমি তোমাদের ইতিহাস সাবজেক্টের জন্য যথাসাধ্য তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো। Thanks for watching. দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা যারা এবারে একাদশ শ্রেণীতে উঠলে এবং তোমাদের যে সমস্ত বন্ধুবান্ধবরা রয়েছে তোমরা তাদেরকে ভিডিওটা শেয়ার করো, যেন তারাও এই ভিডিওটা দেখে উপকৃত হয় এবং সিলেবাসটা সম্পর্কে যেন ধারণা হয়।